এখন আমি আপনাদেরকে দেখাবো পাঁচ দিন সকালবেলা কী ওষুধ আমি দিলাম। এটা হচ্ছে লুমেক্স। লুমেক্স হচ্ছে কিডনি সুরক্ষা ও গাউট হিউমার্স চিকিৎসার জন্য, যা শরীর থেকে ইউরিক অ্যাসিড দূর করতে সহায়তা করে এবং গাউট প্রতিরোধে কার্যকরী ভূমিকা রাখে। জানেন ভাইয়া, শীতকালে গাউট এমন একটা সমস্যা, আমার দীর্ঘ আট থেকে দশ বছর দশ বছর আগে একটা সমস্যা হয়েছিল। আমার পনেরোশো মুরগির মধ্যে প্রায় সাতশো মুরগি মারা গেছিলো। তো ওই গ্রুপের এই কিডনি সুরক্ষার যে গাউটের ওষুধটা, এটা আমি শীতকালে সকলকে বলবো যারা ব্রয়লার খামার করেন, এই ওষুধটা সকালবেলা অন্ততপক্ষে তিন থেকে চার দিন ইউজ করবেন, তাহলে অনেক মুরগি মারা কম যাবে এমনকি আপনারা লাভবান হবেন। তো এই বলে আমি আবার আজকে সকালের কাজ শেষ করলাম। আসসালামু আলাইকুম।